আজ রান্না করব পঞ্চবটি ডাল। প্রথমে নিলাম কাঁচা মুগ ডাল, ছোটো হাতার এক হাতা। তারপরে নিলাম মুসুরির ডাল, তারপরে নিলাম মুগ ডাল, তারপরে কলাইয়ের ডাল ছোটো হাতার এক হাতা। এবার নিলাম মটরের ডাল, ছোলার ডালও নেওয়া যায়। এবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে ধুতে হবে, 2 থেকে 3 বার জল পাল্টে নিলেই হবে। ডালটা খেতে খুব ভালো লাগে। ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেল। 3বার 4বার ধুলেই হবে। এই ডালটা মাটির হাঁড়িতে রান্না করলে বেশি ভালো লাগবে খেতে। তো হাঁড়িতে ডালটা দিয়ে দিলাম সিদ্ধ হতে। স্বাদ অনুযায়ী লবণও দিলাম। ডালটা সিদ্ধ হয়েছে, এবার হলুদটা দিয়ে দেবো। আগে হলুদ দিলে ডালটা সেদ্ধ নাও হতে পারে। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যে এবার ঘি নিয়ে নেব। বড় চামচে 2 চামচ নিয়েছি, আর চা চামচে 2 চামচ হচ্ছে গোটা জিরে আর দুটো তেজপাতা, সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটোও নিয়েছি একটা বড় সাইজের, আর 10 থেকে 12 কোয়া রসুন, আর এখানে কিছু কাঁচা লঙ্কা। এটা পুরো রান্নাটাই ঘিতেই হবে। ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা গরম হওয়ার পর, ঘিটা ভালোভাবে গরম করতে হবে। ফেনাটা কেটে গেলেই, ঘিয়ের এই ফেনাটা কেটে গেলে এই তেজপাতাটা দিয়ে দিলাম আর গোটা জিরাটাও দিয়ে দিলাম। এটাকে একটু হালকা ভাজতে হবে। ভেজে নেওয়ার পর এখনও ফেনাটা খানিকটা আছে, এই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভালোভাবে ভাজতে হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। অবশ্যই যে যতটা ঝাল খাবে ততটাই লঙ্কাটা দিতে হবে।
এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়েই রাখতে হবে, কড়া আছে এটা রান্না করা যাবে না, পুড়ে যেতে পারে। গ্যাসটা একদম কমিয়ে নিয়ে তারপরেই এই ভাজাটা ভাজতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে দিলাম। টমেটোটা ভাজা হওয়ার পর ডালটা দিয়ে দেব। ও, তার আগে লবণ দিয়েছি একটু, সামান্যই দিয়েছি কারণ ডালে লবণ দেওয়া আছে। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্যই দিলাম, আবার বেশি দিলে রঙটাও গাঢ় হয়ে যাবে। এবার একটু মিচড়ি দিয়ে দিলাম, একটু মিষ্টি হবে বলে। এবার এই সমস্ত মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এবার ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম। ডালটা দেওয়া হয়ে গেল। এক্সট্রা কোনো জল দেব না, মোটামুটি হয়ে এসছে। ডাল রেডি, ডাল তৈরি হয়ে গেছে। এই ডালটা খেতে খুবই ভালো লাগে। রুটি, পরোটা, তারপর ভাত, সব দিয়েই এই ডালটা খাওয়া যায়। ভালো লাগলে লাইক করো। বাই।